এই যে মোরগটা, এই যে মোরগটা, ওই যে খেজুর গাছের গোড়াতে, আরে বাপরে বাপরে, কত বড় মোরগ, তো আজি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ওরে আল্লাহ,
আমরা এখন মদিনা মনোয়ারায় অবস্থিত সালমান ফার্সির খেজুরের বাগান, এখানে আসছি ঘোরার জন্য। আলহামদুলিল্লাহ, বিশাল একটি খেজুরের বাগান। এখান থেকে সৌদি আরবের অনেক খেজুর উৎপাদন হয়। এখানে খেজুর বাগানে বসার জায়গাও আছে, আমরা তা ঘুরে ঘুরে দেখতেছি। এখানে পর্যটকরা আসলে, হাজী সাহেবরা আসলে বসতে পারেন। বিশাল বড় খেজুরের বাগান। আমরা মাত্র ক্ষুদ্রতম একটা অংশে আছি, ওইদিকে আরো বিশাল বড় খেজুরের বাগান আপনারা দেখতেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে দেখার তৌফিক দিলেন।
হ্যাঁ মামা,
এখানে খেজুর কিনতে পাওয়া যায় বাগানের পাশেই, এই বাগানের খেজুর আপনারা দেখতেছেন।
হ্যাঁ
এখান দিয়ে পানি প্রবাহমান, এই পানির ধারা খেজুর বাগানের বিভিন্ন অংশে চলে যায়, যেখানে যেখানে পানির প্রয়োজন হয়।
কি করো তোমারে?
এখানে দেখা যাচ্ছে হাঁস, আর এদিকে একটা বিশাল আকৃতির দেশি মোরগ, একটা দেশি মুরগি আমরা দেখতে পাচ্ছি, বিশাল বড়।
ও মামা, আমি বৃহস্পতিবারে আসবো মা, বুধবারে রওনা দেবো, বাসায় বৃহস্পতিবার দিন থাকবো, মাত্র মঙ্গল বুধ আর দুদিন আসবো, 3 দিন পরে চলে আসবো।
এ হচ্ছে নতুন করে তৈরিকৃত খেজুর গাছ। এখানে হচ্ছে বড় খেজুর গাছ, পাশাপাশি এখানে এই যে বড় খেজুর গাছ, এখানে দেখা যাচ্ছে খেজুর গাছে নতুন করে মুকুল ধরছে এবং ছোট ছোট খেজুর গাছ এখানে তৈরি হচ্ছে। আলহামদুলিল্লাহ, বিশাল বড় একটি বাগান, যেটা সারাদিন ঘুরেও শেষ করা যাবে না, এত বড় বাগান, বিশাল বড় বাগান। আলহামদুলিল্লাহ, সালমান ফার্সি খেজুরের বাগান। ওই যে দেখা যাচ্ছে দূরে, সেখানে হচ্ছে পাম্প দিয়ে পানি উঠানো হচ্ছে এবং এই পানি বাগানের বিভিন্ন দিকে খেজুর গাছের গোড়ায় গোড়ায় চলে যায়। আলহামদুলিল্লাহ।